শনিবার বিকেল প্রায় তিনটে বাজতেই ধর্মীয় আচার ও রীতিনীতি মেনে শুরু হয় শ্রীমন মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠান। আর অনুষ্ঠান শুরু হতেই ভক্তদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। এদিন সকাল থেকেই মহাপ্রভুর অন্নপ্রাশন অনুষ্ঠান ঘিরে সাজো সাজো রব ধামেশ্বর মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে। এখানে প্রতিদিন শ্রীমন মহাপ্রভু ভক্তদের কাছে দেবতা, কেবলমাত্র একটি দিনই দেবতার ঊর্ধ্বে তিনি সকলের প্রিয় নিমাই বা বিশ্বম্ভর। সারা বছর তিনি আপামর ভক্তের ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভু।
বিশেষত্ব হচ্ছে যে অনেকের মনের ব্যাপার যে জন্ম হওয়ার পরের পরের দিনকে অন্নপ্রাশন, একটা শিশুর ছ মাস পর অন্নপ্রাশন হয়, কিন্তু আমাদের ভগবানের অন্নপ্রাশন। এই অন্নপ্রাশনের মাহাত্ম্যটাই হচ্ছে যে মহাপ্রভু অন্নপ্রাশনটা ছাপ্পান্ন ভোগ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের যিনি গোবর্ধন পর্বতকে সাত দিন ধরে রেখেছিলেন, এই সাত দিন অর্থাৎ ভগবানের আটবার ভোগ হয়, সেই আটবার ভোগ বন্ধ ছিল, সাত আটা ছাপ্পান্ন, এই ছাপ্পান্ন ভোগকে সামনে রেখে মহাপ্রভুর অন্নপ্রাশন দেওয়া হয়। এটাই সব থেকে বড় বিশেষ। আমাদের যেমন শাকের আইটেম প্রায় দশ বারো রকমের, চাটনির আইটেম প্রায় দশ বারো রকমের হবে। তারপরে হচ্ছে বিভিন্ন ভাজা, ভাজার তো মোটামুটি পনেরো বিশ রকম ভাজা হয়েছে, আর মিষ্টি প্রায় একশো আট রকমের মিষ্টি। এবং মিষ্টিগুলো এসছে বিভিন্ন জায়গা থেকে, কোনোটা দিল্লি থেকে এসছে, কোনোটা বহরমপুর থেকে এসছে, কৃষ্ণনগর থেকে এসছে, শান্তিপুর থেকে এসছে।
আহ, বর্ধমান থেকে এসছে। এবং তার সঙ্গে আমাদের এখানে ওই অন্ন, কচুর শাক, মোচা, শুক্তো, ডাল, পুষ্পান্ন, আনারসা বিভিন্নভাবে। এবং সব থেকে বিশেষত্ব হচ্ছে যে এটা আমাদের বংশের যারা মায়েরা আছে, বউরা আছে, এবং আমাদের ঘরের মেয়েরা আছে, তারাই কিন্তু রান্না করছে, কোনো বাইরের কোনো ঠাকুর থেকে রান্না হয়।
আপনার নাম?
সুদিন গোস্বামী, বিষ্ণুপ্রিয়া সমিতির সভাপতি।
আপনি?